ইমাম হোসেনের কাছে কি চেয়েছিল ইয়াযিদ? ইয়াযিদ চেয়েছিল যে তুমি আমার হাতে বাইয়াত করো। বাইয়াত ইমাম হোসেন করেননি। তো ইয়াযিদ যেটা চাহিদা, যেটা ছিল যে চাও না, চাহিদা যে পাও না, সেটা সে পায়নি। যেটা চেয়েছিল সেটা পায়নি। ইমাম হোসেন যদি বাইয়াত করে দিতেন তাহলে ইয়াযিদ জিতে যেত, আমি ইমাম হোসেনের কাছে বাইয়াত পেয়ে গেছি, আমি জিতে গিয়েছি। কিন্তু ইমাম হোসেন বাইয়াতকে অস্বীকার করে, বাইয়াতকে না করে নিজের জীবনকে দান করে দিয়ে এটাই বলতে, দেখো ইয়াযিদ, আমি নিজের জানকে দিয়ে দেব, কিন্তু তোমার হাতে বাইয়াত করব না। জয় আমার হবে, পরাজয় তোমার হবে। দুরূদ পাঠ কর মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আর সেটাই তাই হচ্ছে আজকের আজকের প্রতি বছর দু মাস আট দিন ধরে পয়লা মুহররম থেকে নিয়ে আট রবিউল আউয়াল পর্যন্ত জিক্রে ইমাম হোসেন লাগাতার হয়, লাগাতার হয়, ঘরে ঘরে হয়, বাড়ি বাড়ি হয়, রাস্তায় হয়, পথে হয়, জুলুস হয়, ইমাম বারগাতে হয়, মসজিদে হয়, বিভিন্ন জায়গায়। এমনকি ইমাম হোসেন আলাইহিস সালামের রওজা, পবিত্র রওজা এবং যত আইম্মাদের রওজা রয়েছে, ইরাক হোক, ইরান হোক এবং সিরিয়া হোক, অন্যান্য জায়গা যেখানে যেখানে রয়েছে, এমনকি জাপানেও চীনেও ইমাম হোসেন আলাইহিস সালামের জিক্র হচ্ছে। এটা কি? এটা ইমাম হোসেনের বিজয়ের ধ্বনি, যে ইমাম হোসেন বিজয় লাভ করেছে। ইমাম হোসেন নিজের সব কিছু দান করেছে, কিন্তু ইয়াজিদের হাতে নিজেকে বেঁচে দেয়নি, ইসলামকে বেঁচে দেয়নি, হককে বেঁচে দেয়নি। ইমাম হোসেন যদি হাত মালি মিলিয়ে দিতেন তাহলে এটা সব সমস্ত আম্বিয়াদের যে মেহনত, যে প্রচার, যে কষ্ট, যে ক্লেশ, যে জেহমত করেছেন, সব কিছু মাটিতে মিটে মিশে যেত। কেননা ইমাম হোসেন হক আর বাতিলের সামনে দাঁড়িয়ে রয়েছেন, হকের সাথে রয়েছেন আর বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন। যেমন হযরত আদম, ওই জন্য আমরা কি পড়ি, যে যখন আমরা জিয়ারত পড়ি কি পড়ি, আসসালামু আলাইকুম ওয়ারিস আদম সাফওয়াতিল্লাহ। আমরা বলি এ হোসেন, আপনার প্রতি সালাম, আপনি হলেন আদমের ওয়ারিস। আসসালামু আলাইকুম ওয়ারিসা নূহ নবিয়ুল্লাহ, এ নূহ আলাইহিস সালামের ওয়ারিস, তোমার উপর আমার সালাম। আসসালামু আলাইকুম ইয়া ইব্রাহিম ওয়ারিসা ইব্রাহিম খলিলুল্লাহ, হে ইব্রাহিমের খলিলের ওয়ারিস, উত্তরাধিকারী, তোমার প্রতি আমাদের সালাম। কি জন্য? কেননা ওদিকে হযরত আদম দাঁড়িয়ে রয়েছেন, নূহ দাঁড়িয়ে আছেন, ইব্রাহিম দাঁড়িয়ে আছেন। দেখি ইমাম হোসেন কি করে। একদিকে ইমাম নবী আম্বিয়া আউলিয়া আউসিয়াগণ দাঁড়িয়ে, একদিকে শয়তান নমরুদ শাদ্দাদ ইয়াজিদ মুআবিয়া আবু সুফিয়ান দাঁড়িয়ে এক সারিতে। এখানে দুজনের টক্কর, ইমাম হোসেন ইয়াজিদ। ইমাম হোসেনের লাইনে নবীগণ আম্বিয়াগণ ইমামগণ দাঁড়িয়ে, আর ইয়াজিদের সব লাইনে দাঁড়িয়ে নমরুদ শাদ্দাদ আর ফেরাউন এবং শয়তান দাঁড়িয়ে। যদি ইমাম হোসেন যদি ইয়াজিদের সাথে বাইয়াত করে নেয়, তাহলে সকলের সেই মেহনত বাতিল হয়ে যাবে এবং সব মাটিতে মিলে যাবে। ইমাম হোসেন মানদণ্ড, সেই জন্য ইমাম হোসেন দাঁড়িয়ে রয়েছেন আর বলা হচ্ছে যে এই ইমাম হোসেন, তুমি ওয়ারিস হলে কার? ওয়ারিস হলেন আদমের, নূহ, ইব্রাহিম। আসসালামু আলাইকা ওয়ারিসা মুসা কালিমিল্লাহ, হে মুসা কালিমুল্লাহর ওয়ারিস, তোমার প্রতি সালাম। আসসালামু আলাইকা ওয়ারিসা ঈসা রূহিল্লাহ, হে ঈসা রূহুল্লাহর ওয়ারিস, তোমার প্রতি আমাদের সালাম। ইমাম হোসেন শুধু ওয়ারিস আর শুধু হযরত আলী আর ফাতেমা জাহরার ইয়ে সন্তান নয়, ইনি ওয়ারিস হলেন আম্বিয়াগণের ওয়ারিস, আউলিয়াগণের ওয়ারিস। আসসালামু আলাইকা ওয়ারিসা মুহাম্মাদিন হাবিবিল্লাহ, বলা হচ্ছে এ মোহাম্মদ হাবিবুল্লাহ, আপনার ওয়ারিস হোসেন, তার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকুম ওয়ারিসা আলীন ওয়ালিউল্লাহ, এ আলীর ওয়ারিস, তোমার প্রতি আমাদের সালাম। তাহলে এ কে? ইমাম হোসেন হকের সাথে দাঁড়িয়ে রয়েছেন এবং সেই হকের সারিতে দাঁড়িয়ে রয়েছেন। সেই জন্য ইমাম হোসেন কোনোদিন আপোষ করতে পারে না বাতিলের সাথে। যদি আপোষ করে নেয় তাহলে হযরতে আদম আলাইহিস সালামের মেহনত বাতিল, যদি আপোষ করে নেয় হযরত নূহ আলাইহিস সালামের মেহনত বাতিল, যদি আপোষ করে নেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যত কষ্ট সব বাতিল, হযরতে হযরত ইমাম হোসেন যদি আপোষ করে নেয়, বাইয়াত করে নেয়, তাহলে হযরতে মুসা আলাইহিস সালামের সব কষ্ট বাতিল হয়ে যাবে, হযরতে ঈসা আলাইহিস সালামের সব কষ্ট বাতিল হয়ে যাবে। অনুরূপ ইমাম আলী আলাইহিস সালামের, ইমাম হাসান আলাইহিস সালামের সমস্ত কষ্ট বাতিল হয়ে যাবে, মাটিতে মিশে যাবে যদি ইমাম হোসেন ইয়াজিদের সাথে বাইয়াত করে নেয়। দুরূদ পাঠ করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। তো ইমাম হোসেন একটি রেখা করে দিয়ে গেছেন, দেখো আমি সকলের ওয়ারিস, আমি কোনোদিন বাতিলের সাথে আপোষ করতে পারি না। যদি আদম আলাইহিস সালাম যদি শয়তানের সাথে আপোষ করে নিত তাহলে আমি আপোষ করতাম, যদি নূহ যদি তার কওমের সাথে যদি আপোষ করে নিত তাহলে আমি আপোষ করতাম, ইব্রাহিম যদি নমরুদের সাথে আপোষ করে নিত তাহলে আমি আপোষ করতাম, যদি মুসা ফেরাউনের সাথে আপোষ করে নিত, বাইয়াত করে নিত, মেনে নিত, তার সাথে সন্ধি করে নিত তাহলে আমি করতাম। কিন্তু ইমাম হোসেন দেখছেন না, হক আর বাতিলের মধ্যে দ্বন্দ্ব চলছে, হক সর্বদা নিজের জায়গায় রয়েছে, বাতিলকে সবসময় পরাজয় করা হয়েছে। দুরূদ পাঠ করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। তো এই হক আর বাতিলের যুদ্ধ সর্বদা হয়ে আসছে আর আজও পর্যন্ত অব্যাহত রয়েছে। আজকের যুগের ইয়াজিদকে চেনা দরকার, আজকের যুগের ইমাম হোসেনের চাহনেওয়ালাদের দেখা দরকার কারা হোসাইনি আর কারা ইয়াজিদ এই এবং ইয়াজিদের সৈন্যের মধ্যে গণ্য হচ্ছে, কারা ইয়াজিদের দলে রয়েছে। হক আর বাতিলের সংঘর্ষ সব সময় চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
এক দল সত্যের উপর অটল থাকবে আর এক দল মিথ্যা এবং অপচার, অত্যাচার, অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে থাকবে। আর এই সংঘর্ষ চলবে কতদিন? কিয়ামত পর্যন্ত চলবে। সেই জন্য হক আর বাতিলের কালকে যদি আমরা ইমাম হোসেন সাথে না থাকি, আজকের আমাদের সামনে যে ইয়াজিদ আছে তার বিরোধিতা করতে হবে। আমরা যদি এটাই বলি, হে ইমাম হোসেন, আমরা যদি কালকে আপনার সাথে থাকতাম তাহলে আমি আপনার হয়ে শহীদ হতাম, আপনার শাহাদাত যাতে না হয় সেই চেষ্টা করতাম, আপনার দলে থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করতাম। তাহলে ইমাম হোসেন বলবে, যা ঠিক আছে, তুমি কালকে ছিলে না, তুমি চোদ্দশো বছর পরে জন্ম নিয়েছো, কিন্তু আজও যুগের ইয়াজিদ আছে, তার বিরোধিতা করো। আজও হোসাইনি দল রয়েছে, তার সাথে দাও, হোসাইনি দলের সাপোর্ট করো, হোসাইনি দলের মধ্যে অন্তর্ভুক্ত হও, হোসাইনি দলের সাথ দাও, আর ইয়াজিদি শক্তির বিরুদ্ধে উঠে দাঁড়াও। এটা হলো ইমাম হোসেনের সাহায্য। ইমাম হোসেন কি বলেছেন? হাল মিন নাসিরিন ইয়ানসুরুনা, কেউ আছে আমার সাহায্য করবে? সেই আওয়াজ আজও আমাদের কাছে ইমাম বলছেন, কেউ আছে আমার সাহায্য করবে? সাহায্য মানে কি? কালকে ছিলাম না, আজকের আসি। আজকের যারা হোসাইনি, হোসাইনি মিশনের পথে যারা চলছে তাদের সাথ দিয়ে সেই মিশনকে মজবুত করো। আর যারা ইয়াজিদ এবং ইয়াজিদি মিশনে নিয়ে চলছে তাদেরকে বিরুদ্ধে উঠে তাদেরকে নিঃশেষ করার জন্য তোমরা উঠে পড়ে দাও। তাহলে হালমিন নাসরিন ইয়ানসুরুনা, অর্থাৎ তখন আমরা ইমাম হোসেনের সাহায্য করতে পারবো। আজকের যুগেও ইমাম হোসেনকে সাহায্য করতে পারি। কিভাবে? হকের সাথ দিয়ে অন্যায়ের বিরোধিতা করে, দুরূদ পাঠ করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আর এই শিক্ষা আজকের হোসাইনীদের মধ্যে জীবিত রয়েছে। কি জন্য? কেননা প্রতি বছর কারবালাকে রিপিট করা হয়, প্রতি বছর বাচ্চাদের কানে ঢুকিয়ে দেওয়া হয়, প্রতি বছর অন্তরে এটা প্রবেশ করে দেওয়া হয়, দেখো তোমরা হোসাইনি, তোমরা হোসাইনের আদর্শ মেনে চলো, তোমরা হোসাইনের পথে চলছো, তোমরা যেন ইয়াজিদের সাথে কোনোদিন আপোষ করো না। সে গতকালের ইয়াজিদ হোক, আজকের ইয়াজিদ হোক, আর আগামীকালে যে ইয়াজিদ আসবে তার সাথে জীবনে কোনোদিন আপোষ করবে না। দুরূদ পাঠ করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদের পর। তাহলে এই যে চেতনা, এই যে শিক্ষা ইমাম হোসেন আমাদের দিয়ে গিয়েছেন, সেই জন্য রিপিট করতে হয়, প্রতি বছর রিপিট করতে হয়। এটা প্রতি বছর রিপিট করবো। আমাদের বাচ্চারা যারা গত বছর যারা অজ্ঞান ছিল, ছোট ছিল, এক বছর ছিল, দু বছর ছিল, জানতে পারতো না, তিন বছর চার বছর হবে যখন শুনবে তখন তাদের মধ্যে এটা জ্ঞান আসবে। এটা এই যে মজলিসকে বলা হয়, কি জানেন? মজলিস হলো ছোট্ট বাচ্চাদের নিয়ে গর্ভে যারা তাদের থেকে নিয়ে আশি নব্বই একশো বছর যত বয়স আছে তাদের জন্য এটা ওপেন ইউনিভার্সিটি।
মুক্ত বিদ্যালয়, আসুন সকলে এখানে এসে বসুন, সকলের জন্য শিক্ষা আছে, এই দার্স দার্স আছে, শিক্ষা আছে, এবং সকলের জন্য এটা ওপেন ইউনিভার্সিটি। কেউ বলতে পারবে না যে আমার মধ্যে জ্ঞান পুরোপুরি হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, আর আমার জ্ঞানের প্রয়োজন নেই, আমি সব শিখে গেছি, সব আমি জেনে গেছি, সব জানতে হয়ে গেছি। না, মানুষের অন্তর এমন একটা জিনিস, মানুষ ভুলে যায়, গাফেল হয়ে যায়, মানে সেটা আফসা হয়ে যায়, নির্মূল হয়ে যায়। সেই জন্য সর্বদা তাকে রিচার্জ করতে হয়, সর্বদা তাকে রিপেয়ার করতে হয়, সর্বদা তাকে বারবার বলতে হয়, জিকির করতে হয়, স্মরণ করতে হয়। আর কারবালা, এই মুহররম হলো কারবালাকে রিপিট করার একটা খুব উত্তম সময়। এই যে সময় আমরা এখানে বসে আছি, মসজিদে বসে আছি, এই এক ঘন্টা যদি আমরা যদি মুহররম না হতো আমরা অন্য জায়গায় ব্যয় করতাম, কোনো চা দোকানে, কোনো অন্য দোকানে, কোনো এথায় ওথায় বিভিন্ন খেলাধুলায় বা অন্য কোনো অপচয় করতাম। কিন্তু এক ঘন্টা দু ঘন্টা আমরা মসজিদে বসে আছি, আল্লাহর স্মরণ করছি, রসুল আল্লাহর স্মরণ করছি, দ্বীন ইসলামের কথা বলছি, ইমাম হোসেনের স্মরণ করছি, শহীদ ও শাহাদাতের স্মরণ করছি। দুরূদ পাঠ করে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। এগুলো কি? এগুলো হলো নেমত। এগুলো কি? ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার যিকর করো, আমি তোমার যিকর করব। কে বলছে? আল্লাহ তাআলা। তো এই জিনিস যে ইমাম হোসেন করে গিয়েছেন, ইমাম হোসেন যে পথে চলেছেন, ইমাম হোসেন যে শিক্ষা দিয়ে গেছেন, এটা কি? সিরাতে ইমাম হোসেন আলাইহিস সালাম। অর্থাৎ তিনি যে পথে চলেছেন সেই পথে আমাদের চলতে হবে, যিনি যে পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন সেই পথে আমাদের চলতে হবে। এটা হলো হযরতে হোসেন আলাইহিস সালামের স্মরণ করা। ইমাম হোসেন অন্যদেরকে হেদায়েতের জন্য কি করেছেন জানেন? আপনারা শুনেছেন যে ইমাম হোসেন এর সিরাত দেখুন কিভাবে মানুষকে হেদায়েত করে। ইমাম হোসেনের সিরাত এটাই, কেউ যদি কোনো কাজ ভুল করে, কেউ যদি সে না জেনে ভুল করে থাকে, তাকে শেখাবো কিভাবে, জানাবো কিভাবে। একদা হযরত ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম তারা এক জায়গায় যাচ্ছিলেন, দেখলেন যে একটি বৃদ্ধা বৃদ্ধ লোক, বুড়ো লোক, তিনি ওযু করছেন। ওযু তার ভুল ছিল, সে ওযু সঠিক করতে পারছিলেন না, ভুল ওযু ছিল। যেমন সে ওযু করে নিল, নেওয়ার পরে ইমাম হাসান হোসেন তাদের কাছে গেলেন, গিয়ে বলছে, হে বৃদ্ধ লোক, আপনি যে ওযু করেছেন আর আমরা ওযু করছি, আমরা দুই ভাই ওযু করছি, আপনি বলে দেন কার ওযু সঠিক। এ বলেন যে আপনার ওযু ভুল, আপনি কেন ভুল করছেন, আপনি এত বয়স হয়ে গেছে, আপনি বুড়ো হয়ে গেছেন, ওযু করতে যান না। এইরকম লাহেজা বলেননি, এইরকম ইতে টোনে কথা বলেননি, বরং কত আদবের সাথে কত সুষ্ঠুভাবে মানুষের ভুলকে ধরিয়ে দিচ্ছেন। দেখুন যে বলছেন, আমরা দুই ভাই অজু করছি, আপনি বলে দেবেন, ঠিক করে দেবেন যে অজু কার অজু সহি, কার অজু সঠিক। তখন হযরত ইমাম হাসান হোসেন দুজন অজু করলেন, আর সেই বৃদ্ধ লোক দেখলেন। দেখার পরে যখন দুই ভাই অজু করা শেষ করলেন, তখন সে লোকটি বুঝতে পেরেছেন, বলছেন যে, তখন তিনি আর কিছু বললেন না, লজ্জা বলছে, হ্যাঁ এ আমার বেটা, এ আমার সন্তান, তোমরা সঠিক অজু করে দেবো, আমার অজু ভুল ছিল। কত সুন্দরভাবে। আর আজকে আমাদের মানুষের কিভাবে আমরা মানুষকে হেদায়েত করি করতে যাই, হ্যাঁ তুই এত বড় হয়ে গেছিস, এত বুড়ো হয়ে গেছিস, অজু করতে জানিস না, তোর নামাজ বাতিল, তোর অজু বাতিল, তোর সব কিছু বাতিল, তোর ইবাদত বাতিল। এইভাবে আমরা তাকে বলি না, তাকে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, ইতিবাচকভাবে, নেতিবাচকভাবে কোনো কথা বলা যাবে না। তাকে ইতিবাচকভাবে কথা বলুন, ভালোভাবে কথা বলুন এবং পজিটিভভাবে তাকে বলুন। তো এই যে নীতি, এই যে পদ্ধতি, সেটা কি আমাদের মধ্যে আছে? সেই সিরাতে ইমাম হাসান হোসেনের মধ্যে রয়েছে, সিরাতে আহলে বায়াতের মধ্যে রয়েছে। মানুষকে ইতিবাচকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, তবে মানুষেরা গ্রহণ করবে। আর তাকে বকে, তাকে ঝিড়কে, তাকে হেঁকে যদি বলি, সে নিজের ভুলকে ধরবে না, আরও ঝগড়া করবে, আরও ফসাদ ফিতনা হয়ে যাবে। সেই জন্য ইমাম হাসান আলাইহিস সালামের এরকম রয়েছে, রাসূলুল্লাহর আদর্শ রয়েছে, প্রচুর আহলে বায়াতের আদর্শ প্রচুর রয়েছে যে তারা মানুষকে হেদায়েতের জন্য নিজের কষ্টকে সহ্য করেছেন, নিজে চুপ করেছিলেন, লাস্টে গিয়ে তাকে বলেছেন ভালোভাবে, সুষ্ঠুভাবে, ইতিবাচকভাবে, ও তারপর তারা সেটাকে মেনে নিলেন। অনুরূপ ইমাম হোসেন কারবালার ময়দানে ওটা দেখিয়ে দেন। কাকে? গত পরশু বলেছি যে হুরকে নিজেকে ক্ষমা করে নিজেকে বলছে, দেখো আমি ক্ষমা করতে পারি, আমার কাছে তোমরা চলে এসো, তোমরা ক্ষমা যদি চাও ক্ষমা করে দেবো, যুদ্ধের ময়দানেও ক্ষমা করে দেবো। এত উদার ছিলেন, এত মানুষের হেদায়েতের জন্য তিনি লুবি ছিলেন যে মানুষ হেদায়েত পাক, যে কোনো কারণে, যে কোনো বাহানায়, যে কোনো ইতে ছলনায় আসুক, মানুষ হেদায়েত পাক। কিন্তু মানুষ সেটা চাচ্ছিল না। কেন? ইমাম হোসেন কি বলেছেন যে দেখো আমি যে সত্য কথা বলছি।